এর জন্য মুসলমানদের খুবই পরিণতি খারাপ। আমরা মুসলমান দাবি করছে কে? বলে আমরা মুসলমান। আসলে আব্দুর রহমান আব্দুল সাত্তার নাম রাখলে মুসলমান হয় না। গরুর পেট থেকে বের হলে গরু হয়, শিক্ষা দিতে হয় না। ছাগলের পেট থেকে বের হলে ছাগল হয়, বাক্য শিখাতে হয় না, ব্যা ব্যা করে। আর মানুষের পেট থেকে বের হলে মানুষ হয় না, মানুষ করতে হয়। কি করতে হয়? মানুষের পেট থেকে বের হলে কি হয়? মানুষ বানাতে হয়, হয় না। মানুষ হয় না, মানুষ বানাতে হয়। মানুষ যেদিন মানুষ হবে, মানুষ সেদিন খোদা পাবে, নইলে পশু হয়ে মারা যাবে। ইহা কোরআনের বচন। আর কতদিন সাদের ঘুমে ঘুমাবি রে মন। কোরআন শরীফের মধ্যে মহান আল্লাহ পাক বলেছে, বিবেক, বুদ্ধি, চেতনা, প্রজ্ঞা, মেধা সব আমি আল্লাহ তোমাদের দিয়েছি। যদি বান্দা বান্দি ভালো মন্দ ডিসাইড করতে না পারো, তাহলে উলাইকা কাল আনাম, তোমরা চতুষ্পদ জন্তু, তোমরা চতুষ্পদ জন্তু। তারপরে বলা হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতে খারাপ। কারণ মানুষকে মানুষ করতে হয়, মানুষ এমনি হয় না। আজ পৃথিবীর জমিনে আমাদের মুসলমানের অবস্থা সব থেকে খারাপ। গোটা বিশ্বের মাটিতে মুসলমানের জনসংখ্যা প্রায় 180 কোটি। 180 কোটি মুসলমানের জনসংখ্যা থাকা সত্ত্বেও ভারতবর্ষেই শুধু আপনার দেখেন, এই ভারতের মাটিতে বিভিন্ন রাজ্যে যেখানেই মার খাচ্ছে তার নাম হয় আব্দুল সাত্তার, না হলে আব্দুল গাফফার, না হলে আব্দুর রহমান। যদি কোনো ঘর ভাঙা হয় তাহলে ওই ঘরটা গির্জা বা মন্দির নাই, ওই ঘরটার নাম হলো মসজিদ। যদি কাউকে মারা হয় তাহলে সে নাম হবে আব্দুল সাত্তার বা আব্দুর রহমান। আর কোনো ঘর যদি ভাঙে তাহলে ঘরটার নাম হবে মসজিদ। কোনো কেতাবকে যদি কেউ আগুন দিয়ে জ্বালায় তাহলে জেনে নিবে যে ওই কেতাবটার বেইমানি আপনার বেইজ্জত করছে, সেই কেতাবটাকে বলা হয় কোরআন। পৃথিবীর ইতিহাস একটু আলগা করুন, একটু দেখুন। পেপার পত্রিকা তো আমরা প্রতিদিন দেখি, দেখি না দেখি না? পেপার পত্রিকাতে দেখছেন সব জায়গাতে মুসলমানদের উপর টার্গেটটা বেশি। সব জায়গায় কাদের উপর টার্গেটটা বেশি? মুসলমানদের উপর। কিছুদিন আগে আপনারা দেখলেন আমাদের বেলডাঙ্গা কয়েকদিন ধরে নেটওয়ার্ক বন্ধ ছিল, কি কারণ আপনারা ভালো জানেন। আমি কোনো সাম্প্রদায়িকতার কথা বলবো না, কিন্তু আমরা মুসলমান মার খাবো না থেকে খাবে। তোমার নাম শুধু আব্দুর রহমান আব্দুল সাত্তার আছে, তোমার মধ্যে মুসলমানের কিছু চিহ্ন নাই। কারণ তোমাকে আল্লাহর বান্দা হতে হবে। আল্লাহর বান্দার এক নাম্বার ডিফিনেশন হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ডিফিনেশন বান্দার, ওয়া ইবাদুর রহমান আল্লাযী ইয়ামসুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা তারা, আল্লাহর বান্দা তারা যারা হাঁটতে গেলে অবনত মস্তকে চলবে। এক নাম্বার ডিফিনেশন এটা যে বান্দা কিভাবে চলবে তার ধরন আমার আল্লাহ বলেছে। দ্বিতীয় নাম্বার, বান্দা তুমি, আমি আল্লাহর বান্দা, আমার কথা তুমি কিভাবে মানবে? আল্লাহ পাক নবীকে বলছে, নবী কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নবী আপনি মুমিন বান্দাদের বলে দেন তারা যেন দৃষ্টি আনত করে চলে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, আর তাদের যেন গুপ্তাঙ্গ হেফাজত করে, জালিকা আজকা লাহুম, এটাই হলো তাদের জন্য কল্যাণ, ইন্নাল্লাহা খবীরুম বিমা ইয়াসনাউন। আর তারা যদি মনে করে গোপনে আমি আপনার করছি, এটা কেউ দেখতে পাবে না, পৃথিবীর সবার চোখে আড়াল হওয়া যাবে, আমি আল্লাহর চোখে আড়াল হওয়া যাবে না। বান্দা তুমি কোন কুঠিরে বসে আত্মগোপন করে বিছানার তলে আরাম করো, মনে করো মতিউর রহমান জানে না, কিন্তু আল্লাহ তোমার মতিউর রহমান না জানলেও রহমান জানে। জানে না, জানে না? মতিউর রহমানের খবর নিলেও হবে, না নিলেও হবে। মতিউর রহমান আপনাদের এখানে কোনো ফ্যাক্ট নয়। আজ আমাকে সঙ্গ দিলেও হবে, না দিলেও হবে। আমি ফাঁকাতে এসেছি, বক্তৃতা করে চলে যাব, আপত্তি নাই, কিন্তু কপাল পোড়া হবে না আপনারা। কপাল পোড়া কে হবে? কপাল পোড়া আপনারা আমা হব। কারণ কোরআন হাদিসের আলোচনা আপনাকে আমাকে শুনতে হবে। কারণ কোরআন হাদিসের আলোচনা কেন শুনবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা আলাইকাল কিতাবা লিন-নাসি বিল হক, we have revealed this book to thee in truth for mankind. Habib, আমি আল্লাহ কোরআন অবতীর্ণ করেছি মানুষের কল্যাণের জন্য। কিসের জন্য কোরআন এসেছে? মানুষের কল্যাণের জন্য। আচ্ছা বলেন তো, কোন জিনিসের অফার কেউ যদি দেয় তাহলে তার কল্যাণের জন্য তো অফারটা হয়। আচ্ছা কেউ যদি গ্রহণ না করে, সে আপনার বলা হচ্ছে তার ক্ষতি, না যে অফার দিয়েছে তার ক্ষতি? যে গ্রহণ করলো না তার ক্ষতি। আল্লাহ কোরআন দিয়েছে আপনার আমার জন্য, গাইড বুক করে যদি কোরআনের অনুযায়ী চলেন তো আপনার জীবন ধন্য হলো, আর কোরআন অনুযায়ী যদি না চলেন তো আপনি কপাল পোড়া হলেন। আল্লাহ বলছে কোরআন পাঠিয়েছি মানুষের কল্যাণের জন্য। বান্দা বান্দি রোগে পড়বি কোরআন ধরবি, শোকে পড়বি কোরআন ধরবি, বিপদে পড়বি কোরআনের কাছে যাবি। Take refuge in my Quran, আল্লাহর কোরআনের শরণাপন্ন হ। Any problem I will be solve. আমি আল্লাহর আপনার বলা হচ্ছে বান্দা বান্দি তোদের সব সমস্যার সমাধান আমি আল্লাহর কোরআন দেব। জোরে বল সুবহানাল্লাহ। কারণ কোরআন এমন একটা সমাধানের কিতাব, পৃথিবীর যত বড়ই ফিতনা আপনার কাছে দাঁড়িয়ে যাক, সমস্ত ফিতনা থেকে উদ্ধার পাওয়ার একমাত্র মহামন্ত্র হলো আল্লাহর পবিত্র কোরআন। জোরে বল সুবহানাল্লাহ। আজ আমরা অশান্তির দাবানলে জ্বলছি, শুক্রবারের দিন যাওয়ার পর বলছি হুজুর আমাদের জন্য একটু দোয়া করে, মুসলমানের অবস্থা ভালো নয়। বলে কেন? বলে মুসলমানদের উপরে প্রচন্ডভাবে আপনার আক্রমণ চলছে। আপনারা দেখলেন কিছুদিন আগে আপনার বলা হচ্ছে প্যালেস্টাইনে গাজা উপত্যকার উপরে আপনার বলা হচ্ছে 30 লাখ মানুষের যেখানে বসবাস, সেখানে হাজার হাজার মানুষকে নিধন করা হলো, গাজা উপত্যকাকে আপনার ধ্বংস করা হলো। কিন্তু গাজা উপত্যকার মানুষ ছিল আপনার বলা হচ্ছে আল্লাহ ভীরু। এরা আপনার আপনার বলা হচ্ছে পৃথিবীর জমিনে এদের উপরে বম্বিং করা হয়েছে, এদের উপরে আক্রমণ করা হয়েছে, কিন্তু এদের বাচ্চারা কোনোদিন নামাজ ছাড়েনি। আমার আল্লাহ পাক বলে শোনো, আমি আল্লাহ ছাড় দিই কিন্তু ছেড়ে দেই না। আমার বান্দা যখন আমার হবে আর কোনো আপনার জালিম যখন আঙ্গুল তুলবে, আমি আল্লাহ তাদেরকে প্রত্যক্ষ আর পরোক্ষ দুই ভাবেই আমি আল্লাহ দুনিয়াতে দেখতে চাই, দুনিয়াতে আমি দেখিয়ে দিতে চাই। পৃথিবীতে আল্লাহর হয়ে যান, গোটা জগৎ আপনার হবে। কারণ নবী বলেছে মান কানা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায়, কানাল্লাহু লাহু, আমার আল্লাহ তার হয়ে যায়, আর আমার আল্লাহ যার হয়ে যায়, ওয়া কুল্লা শাইইন আনফান্নাস, আল্লাহর মার বাবা বড়। আপনার বলে হচ্ছে লস অ্যাঞ্জেলেস এবং আপনার বলে হচ্ছে ক্যালিফোর্নিয়া, আপনার বলে হচ্ছে শহরের দিকে তাকান, পৃথিবীর জমিনে আপনার যারা দাদা, আমেরিকা হলো গোটা বিশ্বের দাদা। বলে দাদা তুমি যেখানেই আপনার বলে হচ্ছে চাইবে আমি তোমাকে অস্ত্র দিয়ে সরবরাহ করব, তুমি টাকা চাইবে টাকা দিয়ে সরবরাহ করব, তোমাকে সব জিনিসের যোগান দেব। আল্লাহ বলছে তোকে আপনার ধ্বংস করার জন্য আমি আপনার বলে হচ্ছে আমার আপনার কোনো বান্দাকে পাঠাবো না। সামান্য দুটো গাছের ডাল যদি আপনার লেগে যায়, দাবানল হয়ে জঙ্গলে আগুন লাগবে, আর তোদের পাঁচতলা দশতলা বিল্ডিং গুলো নিধন হবে। এমনকি প্লেন দিয়ে আপনার বলে হচ্ছে পানি ছিটার পরেও ওই লস অ্যাঞ্জেলেসের আগুন এখনো মিটাতে পেরেছে?
কদিন চলছে? 11 দিন পার হয়ে গেল, এখনো নিভাতে পারে না। ফায়ারম্যান বেকার হচ্ছে, পানি বেকার হচ্ছে, অথচ সমুদ্র তীরে পানি যোগান দেওয়ার জন্য সবচাইতে আপনার কাছে হচ্ছে সমুদ্র, জঙ্গল, গাছের পাতা যদি আপনার বলে হচ্ছে পানি পড়ে ঠান্ডা হয়ে যাবে, আগুন জ্বলবে না, তা সত্ত্বেও জ্বলছে। এমন হাওয়া আসছে, এই আপনার আগুন তুলে ওই বাড়িতে ফেলছে, ওই বাড়ির আগুন ওই বাড়িতে সেই হনুমানের মতো টপকাচ্ছে। কারণ আমার আল্লাহ পাক ভালো জানে, পৃথিবীর জমিনে আমি আল্লাহ ছাড় দিই, ছেড়ে দিই না। যদি ইমানদারের উপরে আক্রমণ করে আল্লাহ ছেড়ে দিবে না। কিন্তু আমরা ইমানদার এখনো কেমন একটু ভালো করে বোঝেন, গাজা উপত্যকার মানুষ এখনো তাদেরকে দেখবেন, তাদের বাচ্চা পর্যন্ত তারা নামাজ পড়ে। তারা পৃথিবীর জমিনে যুদ্ধ করেছে বটে, কিন্তু এক ওয়াক্ত নামাজ তারা কাজা করে যুদ্ধ করেনি। এর জন্য তাদেরকে আপনার বলা হয়েছে, আপনার পৃথিবীর জমিনে তাদেরকে টেরোরিস্ট আতঙ্কবাদী বলা হয়, কিন্তু তারা আতঙ্কবাদী নাই, তারা হলো সত্যবাদী। পৃথিবীর জমিনে আমি আল্লাহর ইবাদত করতে আপনার এসেছি, আল্লাহর ইবাদত যদি না করি আপনাকে আমাকে ধ্বংস হয়ে যেতে হবে। কিন্তু আল্লাহর যদি হয়ে যায়, পৃথিবীর সব আপনার বলে আছে জালিম একদিকে আর ইমানদার যদি একদিকে হয়, মুসলমানদের একটা কড়াও পর্যন্ত খুলতে পারবে না। বদরের প্রান্তরে নাবি গেছে 313 জন সাহাবী নিয়ে, আর আপনার কাফেররা হাজার হাজার, তারা আপনার যাবার পরে নবীর সাহাবীদের নিধন করতে পেরেছিল। আল্লাহ পাক আপনার একটা পাহাড় গোটা আরবের মুখে একটাই পাহাড় রেখেছে, ওই পাহাড়টা হলো লাল বালির পাহাড়। বদরের প্রান্তরে যারা উমরা বা হজ করেছেন, আমি অধম গেছিলাম, আপনার উমরা করে এসেছি সপরিবারে, আমি দেখলাম গোটা আরব কান্ট্রিতে একটাই পাহাড়, সেটা লাল বালির, সেই পাহাড়টার নাম হলো জাবালে মালাইকা। মানে যে পাহাড়ে আল্লাহ ফারিস্তা পাঠিয়েছিলেন ওই পাহাড়টার নাম হলো জাবালে মালাইকা। আল্লাহর নবীর 313 জন সাহাবী, সবকে ধ্বংস করার জন্য আল্লাহ 5000 ফারিস্তা পাঠালো। ক হাজার? 5000। আর মুসলমান এখন 1/3। কত? 1/3, 180 কোটি ছাড়িয়ে গেল। তাও এরা নাপসি নপসি করছে। গাড়িতে দাড়ি ধরে টানছে কার? মুসলমানের। মারলো কাকে? মুসলমানকে। ঘর ভাঙলো কার? মুসলমানের। পৃথিবীর জমিনে সব জায়গায় মুসলমান লাঞ্ছিত হচ্ছে একটাই কারণ, একটু উঠিয়ে দিই কারণ বলার অতটা সময় নাই, দু চারটা মূল্যবান কথা বলবো, কারণ আপনাদেরকে হাদিস আর কোরআন দিয়ে আমরা কেন লাঞ্ছিত, তার এক নাম্বার কারণ আল্লাহ কোরআনে বলেছে, মান আরাদা আন জিকরি ফা ইন্না লাহু মাইশাতান দানকা। আমি আল্লাহ পাকের জিকির থেকে যখন বান্দাবান্দি সরে যাবে, আমি আল্লাহর কোরআন থেকে যখন মুখ ফিরিয়ে নেবে, আমি আল্লাহ পাকের আপনার নামাজ থেকে যখন মুখ ফিরিয়ে নেবে, তখন তাদের সংকুচিত জীবন হবে, তখন তারা বেইজ্জত হবে। এটা হলো আল্লাহর কোরআনের ফরমান। আচ্ছা, এখন আল্লাহর জিকির থেকে আমরা দূরে না কাছে? কোরআনকেও আল্লাহর জিকির বলা হয়, নামাজকেও আল্লাহর জিকির বলা হয়, আপনার বলা হয়েছে সালাতকে আপনার জিকির বলা হয়। তো যদি কোরআন থেকে নামাজ থেকে দূরে থাকি তাহলে আমাদের জন্য কি জীবন আসবে? সংকুচিত জীবন, কাফেরদের অত্যাচার, জালিমের অত্যাচার। নবী বলেছে এমন একটা জামানা আসবে যেই জামানাতে যখন আমার উম্মতেরা আমি রসুলকে ভুলে যাবে, আল্লাহকে ভুলে যাবে, অত্যাচার শাসকদের দ্বারাতে তারা আপনার বলা হচ্ছে শোষিত হবে। বর্তমানে তাই হচ্ছে। একটাই কারণ, সকালবেলাতেও কোনোদিন কোরআন খোলে না, দুপুরেও খোলে না। আপনার দাদর আমলে আপনার কোরআন পড়ে চলো, শিখে চলো, আর নাতির আমলে কোরআন খুলতে যায় দেখছে একটাও সূরা মুখস্থ না। হয় না? কোরআন কার জামানায় পড়েছে, শিখেছে? দাদু যখন ছিল তখন ও নাতি, ওই সময়তে মসজিদে গেছে। আর বিয়ে হলো বাপের জামানায়, শ্বশুরের বাড়ি আসলো, ঘর সংসার করলে, এখন নাতি নাতকর হয়েছে, দিয়ে বলছে দাদি তুমি বলে কোরআন জানো? হ্যাঁ রে শিখেছিলাম, পড়ো তো দেখি সূরা ফাতিহাটা। আর হয় না। কেন? তুমি কোনোদিন কোরআন খুলে দেখোনি, এর জন্য কোরআন পড়তে পারছো না। কোরআন যদি কেউ না পড়ে কোরআন থাকবে? নবী আমার বলছে হাদিসটি বুখারীতে, কোরআন হলো বেঁধে রাখা উটের ন্যায়। নবী বলছে কোরআন কি বেঁধে রাখা উটের ন্যায়, যদি ছেড়ে দাও উট আর ধরতে পারবে না, মরুভূমিতে পালিয়ে যাবে। ঠিক তদ্রূপভাবে কোরআন যদি দুবেলা না পড়ো কোরআন রাখতে পারবে না। যারা হাফেজে কোরআন রাস্তাতে যেতে যেতেও পড়তে হয়, না হলে এই সিনার ভিতরে রাখা সম্ভব নয়। কোনোদিন পড়লেন না আর আপনি মনে করছেন আমি কোরআন জানি, অসম্ভব। আপনি আপনার বলে হচ্ছে বাড়িতে টাকে রেখে দিবেন, অসম্ভব। কোরআন পড়েন, পৃথিবীর যতই ফিতনা আসুক এই কোরআনের বদৌলতে ফিতনা থেকে বেঁচে যাবেন। নবী আমার বলেছে সাহাবারা, কোরআনের এমন একটা সূরা আছে যে সূরাটা যদি তোমরা পড়ো তো পৃথিবীর জমিনে যত বড়ই ফিতনা আসুক, এমনকি দাজ্জালের ফিতনা থেকেও তোমরা বাঁচবে। দাজ্জালের থেকে আর বড় ফিতনা হবে? পৃথিবীর সব চাইতে বড় ফিতনার নাম হলো দাজ্জালের ফিতনা। এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে কোরআনের মাধ্যমে। তো আপনি যদি ফিতনা থেকে বাঁচতে চান তো কোরআন হাদিসের আলোচনা শুনতে হবে এবং কোরআনকে মানতে হবে, কোরআন পড়তে হবে। আমরা কোরআন পড়ি না। আসুন দু চারটি কথা, দু তিনটি হাদিস আর কয়েকটি কোরআনের আয়াত আপনাদের বলবো, কারণ রাত্রি এতটা আপনাদের কাছে কষ্টকর হয়ে দাঁড়িয়েছে যে কটা লোক আসছে এদেরও মন খারাপ, আর আমাদের তো আরো খারাপ। কারণ আমরা বক্তব্য দিতে গেলে আমাদের খোরাক লাগবে, শ্রোতা যদি না হয় আমরা অপারগ। আমাদের শ্রোতা না হলে আমাদের হয় না, কারণ আমরা আপনার চোখ বুঝিয়ে বক্তব্য রাখা পাটি না, আমরা মানুষকে বুঝিয়ে বক্তব্য রাখি। এর জন্য আমাদের খোরাক আপনার বলা হচ্ছে দরকার। তো যাই হোক, এসেছি। জাব্বার ভাই আমাকে খুব ভালোবাসে, আব্দুল জাব্বার ভাই তিনি আপনার কষ্ট করে এতটা অ্যারেঞ্জমেন্ট করেছে মানুষের জন্য, কিন্তু মানুষ যে আসবে না তিনি জানতেন না। আপনার বলে আছে আজ আপনি আমি ধারুদ্ধার সংসার বাপ, হয় ভালো হও আর না হলে ভালোর সঙ্গী হও, দুটোই যদি না হন তাহলে সব বেকার হবে। এর জন্য বলবো ভালো হতে হবে। আসুন কোরআনের কথা দু চারটি আলোচনা করি, একবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান কালো পাক নামে মোহাম্মদ হরদম জবাব শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, হে সাহাবারা, পৃথিবীর জমিনে কোরআন পড়ো, কোরআন পড়ো, কোরআন পড়ো। ইয়া রাসূলুল্লাহ, কোরআন পড়বো? বলো হ্যাঁ। নবী বললেন, কোরআন যদি আপনার প্রতিদিন পড়ো, দিনে দুইবার করে কোরআন পড়বে, সকাল আর সন্ধ্যা যদি পড়ো, আল্লাহর কোনো বিপদ তোমাকে আক্রমণ করবে না, কোনো বিপদ তোমাকে গ্রাস করবে না, এমনকি তোমার আপনার কাছে আসমানি আপনার বালা নাজিল হবে না, এমনকি পৃথিবীর জমিনে দাজ্জালের ফিতনা থেকে তুমি বেঁচে যাবে। আল্লাহর নবীর আপনার সাহাবী হযরতে আবু দারদা বর্ণনা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, দাজ্জালের ফিতনা থেকেও বাঁচা যাবে? বলে হ্যাঁ, কারণ দাজ্জাল হচ্ছে সবচাইতে বড় ফিতনা। কারণ নবী বলেছে সাহাবারা, দাজ্জালে এত বড় ফিতনা পৃথিবীর জমিনে আবির্ভূত হবে, যেই দিন দাজ্জাল পৃথিবীতে নামবে, দাজ্জালের দুটো হাত থাকবে, এক হাতে জান্নাত দেখাবে, অপর হাতে জাহান্নাম দেখাবে। যাদেরকে আপনার বলে হয়েছে বলবে তুমি জান্নাতি, প্রকৃতপক্ষে লোকটা জাহান্নামে যাবে। কারণ ঈমান না থাকলে দাজ্জালকে মেনে নেবে, আর ঈমানদার হলে দাজ্জালকে মানবে না। ওই লোকটাকে দাজ্জাল ধরে জাহান্নামে দিবে, ওই লোকটা জাহান্নামে যাবে না, আল্লাহর জান্নাতে লোকটা প্রকৃতপক্ষে যাবে। আল্লাহর নবী আপনার সোনার জবানে বললেন, হে সাহাবারা শুনে রেখে দাও, ওই দাজ্জাল এমন বড় ফিতনা, যদি কোনো নারী শাড়ি পরতে যায়, অর্ধেকটা শাড়ি পরা হয়েছে, দাজ্জাল তার কণ্ঠে গান তুলেছে, বাহির দিয়ে আপনার রাস্তা দিয়ে কণ্ঠে তার গান আপনার তুলেছে, সুর আপনার বারে হাতে তুলেছে, এত দাজ্জালের কণ্ঠ সুন্দর হবে বাবা, ওই কণ্ঠ শোনার পরে ওই নারীটা শাড়ি পরার সময় পাবে না, অর্ধেক শাড়ি পরে দাজ্জালের পিছনে দাঁড়াবে। আল্লাহর নবী বলেছে সাহাবারা, আল্লাহর কোন বান্দা দুটো চটি এক পায়ে আপনার ভরেছে, অপর পায়ে ভরার জন্য রেডি হয়েছে, দাজ্জাল যদি তার কণ্ঠে গান তোলে, ওই চটি পায়ে দেওয়ার সময় পাবে না, এক পায়ে চটি আপনার পায়ে দিয়ে দাঁড়াবে। আল্লাহর নবী বলেছে একটা জামা আপনার পরতে যাবে, এক হাতটা ভরেছে, অপর হাতটা জামার ভরতে যাবে, আর যদি দাজ্জাল তার কণ্ঠে গান তোলে, ওই লোকটা জামা পরতে পারবে না, ওর প্রতি আবেগে আপনার বলে হচ্ছে আবেগের বশীভূত হয়ে পাগলের মতো পিছন পিছন দাঁড়াবে। আল্লাহর নবী বললেন সাহাবারা, এত বড় ফিতনাও যদি আসে, আল্লাহর কোরআন যদি মুখস্থ করো, ওই কোরআন তোমাদেরকে আল্লাহর কোরআনে বাঁচিয়ে নেবে। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু দারদা বর্ণনা করে, আন আবি দারদা আন্না আন আবি দারদা আন্না নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মান হাফিজা আসরা আয়াতিন মিন আউয়ালি সূরাতিল কাহাফ উসিমা বিন দাজ্জাল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, সাহাবী, এ আপনার বলে হচ্ছে আবু দারদা, শুনে রেখে দাও, আমি নবী বলছি পবিত্র কোরআন, এই সূরাটার নাম হলো সূরা কাহাফ, 15 পারাতে আছে বাবা। এই 15 পারার সূরা কাহাফের 1 থেকে 10 নম্বর আয়াত মুখস্থ করে, মান হাফিজা আসরা আয়াতিন, আল্লাহর কোন বান্দা বান্দি যদি 10টা আয়াত মুখস্থ করে নেয়, এই 10টা আয়াত 1 থেকে প্রথম 10 আয়াত মুখস্থ করে নেয়, নবী বলতেছে ওসিমা মিনাদ দাজ্জাল, আমার আল্লাহ পাক দাজ্জালের ফিতনা থেকে তাকে রক্ষা করবে।
আজ মুসলমান পৃথিবীর সব আপনার বলা হয়েছে, বিদ্যা আমাদের কাছে আছে, কিন্তু কোরআনের বিদ্যা আমাদের কাছে নাই। আমরা হলাম খ্রিস্টান মার্কা মুসলমান। কি মার্কা? আপনি বলবেন বলবেন আমরা মুসলমান, আমার নাম আব্দুর রহমান, আব্দুল সত্তার, আব্দুল গাফফার। আমি আপনাকে এখনই প্রমাণ করব, এই বাড়ি থেকেই প্রমাণ হয়ে যাবে। কেন কেন প্রমাণ হবে? তো বলছে মৌলভী সাহেব এক্ষুনি যখন বিদায় নেবে কুটুম গেলা, তো বলছে ঠিক আছে যাও, টাটা, আবার দেখা হবে। টাটা মানে তুই যাচ্ছিস যা, আর রাত জিন্দেগিতে যেন ঘুরে আসিস। আপনি বলবেন তার মানে কি করে হলো? টাটা মানে তাই মানে? আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি আমার গোধা বাংলা দিয়ে। কেন? আপনাকে কেউ যদি বলে যে ভাত নিবা, আপনার প্রয়োজন হলে হ্যাঁ বলবেন, আর না হলে যদি এরকম করেন তার মানে কি নেবেন না, আর আসবেন তার মানে আসবো না। তা আপনি যে গেলেন দিয়ে যে বলছে যে আবার আসো, তার মানে কি যাচ্ছিস যা, তুই মর্গ আর আসিস না। হ্যাঁ, টাটা, তুই যাচ্ছিস যা, আর ঘুরে আসিস না। ফোন ধরে বলছে হ্যালো, ওর কথা নাই, কোথায় হেলবি, নদীতে না পুকুরে? হ্যালো বলে না, বলে না। চিহ্না পরিচয় যদি হয় তাও হ্যালো, মৌলবি সাহেব তাও হ্যালো, পীর সাহেব তাও হ্যালো। হ্যালোর পরে যা বলার বলো, আগে হ্যালো, ঠিক না বেটি? হ্যালো কোন ভাষা? ইংলিশ ভাষা। তাহলে খ্রিস্টান মার্কা মুসলমান না? সালাম আগে দেওয়া দরকার ছিল। আবার যখন ফোনটা রাখে আবার ধরে গুড মর্নিং, তার মানে সকাল তোর ভালো হোক, তুই দুপুরে জাহান্নামে যা। আবার যখন ফোন ধরে হ্যালো গুড আফটারনুন, দুপুর তোর ভালো হোক, রাতে তুই যেখানে যাবি যা। আবার যখন সন্ধ্যায় ধরছে গুড নাইট, রাত তোর ভালো হোক, সকালে তুই জাহান্নামে যা। যাই কি যাই না? নবী বলছে সালাম দাও, আসসালামু আলাইকুম, সর্বদাই তোমার ভালো। সকালেও আসসালামু আলাইকুম, দুপুরে আসসালামু আলাইকুম, রাত্রে আসসালামু আলাইকুম, গভীর রাত্রে আসসালামু আলাইকুম, যেখানেই হোক আসসালামু আলাইকুম। খ্রিস্টান বলছে গুড নাইট, খ্রিস্টান বলছে গুড আফটারনুন, খ্রিস্টান বলছে গুড নাইট, খ্রিস্টান বলছে গুড ইভিনিং। বলে না, বলে না। তার মানে তোমার সব সময়তে ভালো হবে না। কোনো সময় সকাল ভালো, কোনো সময় তোমার দুপুর ভালো, কোনো সময় তোমার রাত ভালো, কোনো সময় সন্ধ্যা ভালো, কোনো সময় 10টা ভালো, সব সময় তোমার ভালো না। আর ইসলাম বলছে রাতেও ভালো, তোমার দিনও ভালো, তোমার সন্ধ্যাও ভালো, তোমার আপনার দুপুরও ভালো, তোমার সব সময়তেই ভালো, কারণ আল্লাহর রহমত তোমার প্রতি নাজিল হোক, হোক না হোক না। হ্যাঁ, এ মাসটা কি চলছে?
জানুয়ারি, সাবান, কবে সাবান? এ মাসটা ইংরেজিতে জানুয়ারি বলে। ঈদও মনে হয় এতটা পালন হয় না যতটা আপনার জানুয়ারিতে চলছে। মনে হচ্ছে জানুয়ারি আসেনি, একটা জিন্দা জানোয়ার ঢুকে গেছে। হ্যাঁ, মুসলমানের ছেলে আর থাকে না, বড় বড় হাতি, আর নেওয়ার পরে কোথায় রয়েছে বলছে পিকনিক পিকনিক। জনমে ভাত খাইনি।